সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে 2024 সালের দিনাজপুর বোর্ডের 2 নং বীজগণিতটা। তো আমরা ক নাম্বারে আমাদের উৎপাদকের বিশ্লেষণ চেয়েছে, আমরা তুলে নিয়েছি। এখন দেখো এখানে 4b square আছে, এটাকে যদি আমি ভাঙিয়ে লিখি 2b লিখে বাইরে স্কোয়ার দিতে পারি, এটাকে আমি a square ধরবো। আর এখানে যেহেতু একটি -2 আছে তাই সূত্রের 2 হিসেবে এটাকে ধরলাম যে a square minus 2a, a হচ্ছে আমার 2b আর b আমি ধরছি 1/2b কে, প্লাস প্লাস b square লিখব। খেয়াল করো কেন এটাকে হচ্ছে b square ধরছি, এই যে 2k square করলে হচ্ছে আমার 4, b square করলে b square, তাহলে এইটা চলে আসছে আমার, এটাও চলে এসেছে, আর এইটা এটা কাটা, তার মানে -2টাও চলে এসেছে। এখন বাকি আছে আমার এতটুকু অংশের ক্যালকুলেশন। এতটুকুর জন্য আমি ফার্স্টে +2 আর হচ্ছে কমন নিয়ে নিব। তো 2 কমন নিলে আমার এখানে বি থেকে যাচ্ছে, মাইনাস বি আর হচ্ছে একটা 2ও থেকে যাচ্ছে, কারণ 4 ছিল 2b। আর কমন মানে কিন্তু এ কাইন্ড অফ ভাগ, ঠিক আছে? তুমি কাকে কমন নিয়েছো? 2, তাই 2 হচ্ছে নিচে যাবে ভাগ আকারে। বাস, এইবার এতটুকু অংশের জন্য তুমি লিখতে পারো a minus B লিখে হোল স্কোয়ার প্লাস যা আছে বাকি তা। এখন খেয়াল করো এইটার এটা কিন্তু একই রকম দেখতে, শুধু এখানে একটা স্কোয়ার আছে, অর্থাৎ দুইবার আছে। তো তুমি দুইবার থাকাতে এটা কমন নিচ্ছ এবং দুইবার থাকাতে একটা কমন নিলে আরেকটা কিন্তু থেকে যাচ্ছে আমার, আর এখান থেকে এটা নিয়ে গিয়েছো, শুধু থাকে +2। বাস, এটাই তোমার উত্তর। এখানে তোমরা দেওয়া আছে উৎপাদক, দেওয়া আছে উদ্দীপকটা দেখতে পাচ্ছ খ নাম্বারে, আমি সেখান থেকে লিখে নিচ্ছি যে দেওয়া আছে আমাদের x minus 5 equals to 2√6। এখন এটাই কেন লিখলাম, খ নাম্বারে কিন্তু আমাদের x related প্রশ্ন আর গ নাম্বারে আমাদের a related প্রশ্ন। তো তুমি যদি প্রথম যেই এক নং সমীকরণ চেয়েছে সেটা দিয়ে শুরু করো তাহলে তো আর হবে না। এখন এইখানে এক্সটা রেখে আমি যদি 5কে ওই সাইডে পাঠাই তাহলে এটা +5 হয়ে যাবে, আর +5কে ভাঙিয়ে লিখব 3 যোগ 2, এই হচ্ছে আমার 5, আর এখানে 2√6 এর 2√6। এখন এইটা হচ্ছে আমার এ, আর এই স্কোয়ার লিখলাম, আর এইটা হচ্ছে আমার বি, বি স্কোয়ার লিখলাম।
plus 2ab। খেয়াল করো 3 দোকানে কত, ওই 6, যা ছিল সবই লিখছি। স্কোয়ার রুটে কাটা 3 3 লিখেছি, স্কোয়ার রুটে কাটা 2 এর 2 লিখেছি। আসলে আমরা একটা সূত্র বানিয়ে ফেললাম যে এ প্লাস বি লিখে হোল স্কোয়ার। এখন এখানে কিন্তু আগে থেকে আমাদের কি ছিল, এক্স ছিল। এখন এই স্কোয়ারটা বাদ দিয়ে দিব, স্কোয়ারটা এই সাইডে নিয়ে আসবো, আর স্কোয়ারটা এই সাইডে আনলে রুট হয়ে যাবে। এখন রুট এক্স তো বের হলো, আমাকে বের করতে হবে 1 বাই রুট এক্স। এখন 1 বাই রুট এক্স তুমি কিভাবে বের করবা, যা লিখেছো তার উপর একটা কি দাও, 1 দাও। এইবার নিচের লাইনে এখানে তুমি যাই থাকুক তোমার সেটা প্লাসে আছে, তুমি সেম একটা জিনিস মাইনাস আনবা, সেম দেখতে শুধু মাইনাস, সেটাই আবার উপরে লিখবা। এতে কি হলো দেখো, তুমি কিন্তু কিছু লেখো নাই, কিছু লেখো নাই বলতে এই ওপর নিচে এটার এটা কিন্তু কি কাটা, ওয়ানটা দিতেও পারো নাও দিতে পারো। এখানে একটা সাইড নোট দিয়ে দিবা যে উভয় পক্ষ লব ও হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করে পাই। এরপরে হচ্ছে আমরা যদি লিখি তাহলে √3 মাইনাস √2, আর এখানে আমাদের a plus b into a minus b আছে, তাহলে আমরা কি লিখতে পারি, a square minus b square. √3 √3 minus √2 √2, square রুটে কাটা গেলে 3 বিয়োগ 2। এখন নিচে তো 1 লিখতে হয় না, তাহলে আমরা উত্তরটা পেয়ে গেলাম যে 3 মাইনাস √2, এটা আমাদের কার মান, 1 বাই রুট এক্সের মান। ওকে, এখন খেয়াল করো আমাদের বের করতে বলা আছে এইটা। তো এখানে একটু দেখো, তোমার কাছে যদি √3 কিউব বলে তার মানে কি, তুমি এটাকে কিন্তু লিখো 3 √3। কেন? কারণ হচ্ছে তোমার তিনটা √3, এটার মানে তিনটা √3-র মধ্যে তুমি যদি এই দুটাকে ক্যালকুলেশন করো তাহলে √3 স্কোয়ার হয়, হ্যাঁ √3 স্কোয়ার, আর এটা কিন্তু থেকে যাচ্ছে। ঠিক একইভাবে স্কোয়ার রুটে কাটা গেলে তুমি কি লিখছো যে 3 √3। তো এইটার মানে হচ্ছে যে এক্স রুট এক্স মানে হচ্ছে যে এইটাও আসলে কি ছিল, কিউব ছিল, কি ছিল, কিউব। তো আমরা সেটা লিখে দিব। এখন ছাড়া ছাড়া কিউব থাকলে কি করতে হয়, হোল কিউব লিখতে হয়, তারপরে হচ্ছে মাইনাস আছে প্লাস লিখতে হয়, 3 লিখতে হয়, এ লিখতে হয়, বি লিখতে হয়, তারপরে এইটা আবার লিখতে হয়, কিন্তু কিউবটা দেওয়া যায় না বা দিতে হয় না। এটা হচ্ছে আমাদের সূত্র, যে সূত্র পারো সে তো সূত্র হিসেবে লিখে দিবা। এখন রুট এক্সের মান আমরা পেয়েছিলাম হচ্ছে যে রুট এক্সের মান হচ্ছে এটার মান ছিল আমাদের √3 প্লাস √2, আর মাইনাসের মানটা ছিল হচ্ছে যে √3 মাইনাস √2, এটা লিখে নিলাম। তারপর হচ্ছে প্লাস, এটা কাটা লাগবে না, আর এই মানগুলো এখানে আবার লিখে দিব। এখন ব্রেকেট উঠিয়ে দিব, √3 প্লাস √2 মাইনাস, মাইনাসের জন্য এই চিহ্নটা চেঞ্জ হবে, কেউ যদি উপরের লাইনটা না দিতে চাও সেক্ষেত্রে এই লাইনটা দিলেই হবে। এখানে 3 3 √3 √3 plus √2 minus √3 plus √2। এখন এটা এটা কাটা, প্লাসে মাইনাসে, আর একটা √2 একটা √2 হচ্ছে দুইটা √2, সেম এখানেও একই উত্তর বের হবে 2 √2। 2কে কিউব করলে কত হয় 8, আর √2কে কিউব করলে হচ্ছে 2 √2 প্লাস 3 দুগুণে 6 √2। এখানে হচ্ছে তোমার 8 দুগুণে 16 √2 প্লাস 6 √2, তাহলে অ্যান্সার হচ্ছে 22 √2, যেটা তোমার পাশেই দেওয়া আছে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড এখানেই তোমার বের হয়ে গিয়েছে। আর তুমি এখানে প্রমাণিত বা দেখানো হলো থাকলে দেখানো হলো লিখে দিবা। গ নাম্বারে আমাদের এটা দেওয়া ছিল, আমরা লিখেছি। এখন এ স্কোয়ার এ স্কোয়ার লিখবো, প্লাস ওয়ানটাকে আগে লিখছি, আর এটাকে ওই সাইডে পাঠিয়ে দিচ্ছি 2 √6 a। A square a square লিখবো, প্লাস ওয়ানের ওয়ান। এখানে খেয়াল করো এই 2 √6টা লিখছি, এটাকে আমি এখানে নিয়ে আসবো, এটা যেহেতু গুণাকারে আছে এই সাইডে আসলে ভাগাকারে যাবে। এখন এই স্কোয়ার নিচেও আমার এ আছে, আবার হচ্ছে ওয়ানের নিচেও এ আছে, ঠিক আছে। এখন এটা এটা যদি কাটাকাটি করি তাহলে কি হয় খেয়াল করো, একটা এ থেকে যায়, আর ওয়ান বাই এর ওয়ান বাই এ, 2 √6 এর 2 √6। দেখো আমি একটা মান পেয়ে গিয়েছি, প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে 2 √6। ওকে, আমাদের লেফট হ্যান্ড সাইডে এটা দেওয়া ছিল, এখন এর উপরে এটা দেওয়া ছিল, এখন এর 10-এর উপরে হচ্ছে A5 আছে, আবার হচ্ছে এইটার উপরেও আছে। তাহলে আমরা যদি এটাকে একটু কাটাকাটি করি, 10টা থেকে কাটাকাটি করলে আরও 5টা থাকে, প্লাস 1/5 থাকে। আর এটা সূত্র তোমরা কম বেশি সবাই পারো, যেটা কি করতে হয় যে তুমি যদি এ কিউবকে এরকম কিউব আর একটা স্কোয়ার, এইটা থেকে যদি তুমি সিঙ্গেল একটা বাদ দাও এ প্লাস 1 বাই এ, তাহলে তুমি কি পেয়ে যাবা, এটা পেয়ে যাবা। তো এখন শুধু সূত্র বসিয়ে সূত্রটা বসিয়ে মানটা বের করে নিবা।
দেখো সূত্র কি, কিউবের সূত্র হচ্ছে ছাড়া ছাড়া কিউব থাকলে তোমাকে হোল কিউব দিতে হবে, প্লাস আছে মাইনাস 3ab, আবার এ প্লাস বি কিউবটা হবে না, এটা হচ্ছে কিউবের জন্য। স্কোয়ারটার জন্য ছাড়া ছাড়া স্কোয়ার আছে, তুমি হোল স্কোয়ার দাও, প্লাস আছে মাইনাস দাও, 2 লেখো, এ লেখো, বি লেখো, এটা কিছু করা লাগবে না, যা আছে তাই। এখন তুমি মান বসাবা। এর মান তোমার কত ছিল, তোমার মান কত ছিল, এ প্লাস ওয়ান বাই এর মান ছিল 2√6 কিউব মাইনাস এটা এটা কাটা 3 2√6, এটার মান হচ্ছে 2√6 স্কোয়ার মাইনাস 2, আর এটার মান হচ্ছে 2√6। ব্রেকেট দিলেও হয় না দিলেও হয়। 2কে কিউব করলে হচ্ছে 8, আর 6কে কিউব করলে হচ্ছে 6√6, 3 দোকানে হচ্ছে 6√6, ফার্স্ট ব্রেকেট দিয়ে দিই। 2কে স্কোয়ার করলে হচ্ছে 4, স্কোয়ার রুটে কাটা গেলে হচ্ছে 6 বিয়োগ 2 মাইনাস 2√6, 6 আটা হচ্ছে তোমার 48 √6 বিয়োগ 6 √6, এখানে হচ্ছে 4 6 24 বিয়োগ 2 2√6, 48 থেকে 6 চলে গেলে হচ্ছে 42 √6, এখানে হচ্ছে 20 বিয়োগ 2√6। এখানে আগে গুণটা করে নিব সংখ্যার সাথে, 42 আর 20 গুণ করলে হচ্ছে 924 √6 বিয়োগ 2, এটা √6। তো 924টা √6 থেকে দুইটা √6 চলে গেলে 922টা √6, এটাই তোমার অ্যান্সার। তারা চেয়েছে এটা রাইট হ্যান্ড সাইড, আর হচ্ছে দেখানো হলো লিখে দিতে হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবে। ধন্যবাদ।